আছে বাবা, আমি এখনই আমার বন্ধুর কাছে যাব আর তাকে রাক্ষসী ফুলকপি দেব।
কথা বলে মুন্নি শিয়ালিনী সেই নদীর পাড়ে যায় আর ভূত বন্ধুকে ডাকতে থাকে। আর তখনই তার ভূত বন্ধুটি চলে আসে।
বন্ধু, ও বন্ধু, তোমার দেওয়া ফুলকপি চারাতে অনেক বড় বড় ফুলকপি হয়েছে। এবার তুমি তোমার রাক্ষসী ফুলকপি নিয়ে তোমার মাকে সুস্থ করে তুলো। আমি তোমার কাজে খুব খুশি হয়েছি। আসলে আমার কোনো ফুলকপি লাগবে না, আমার মা এখন সুস্থ। ফুলকপির জন্য তোমার ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি, আর তাই আমি চারাগুলো তোমাকে দিয়েছি। যতদিন তোমার এই ফুলকপির প্রতি ভালোবাসা থাকবে, ততদিন তোমার রান্নাঘরে বড় বড় রাক্ষসী ফুলকপি হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। ফুলকপির উপর আমার ভালোবাসা সারা জীবন থাকবে।
এরপর তারা ফুলকপি বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।